নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তবে ভালো থাকার কথা বলছি বটেই, গরম কিন্তু একটুও আর কমছেই না। প্রচণ্ড এই গরমে আজকে আপনাদের সাথে এই পান্তা ভাতের থালি অবশ্যই শেয়ার করছি, আর তার সাথে কিন্তু এই রকম ঝাল ঝাল হাতে মাখা পেঁয়াজ বাটি পোস্ত শেয়ার করব। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এই বর্ষা ঢোকার আগে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমেই দেখুন এখানে মিডিয়াম সাইজের এরকম পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজগুলো নিতে পারেন, কতজনের করবেন সেই মাপ অনুযায়ী। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে একদম ঝিরিঝিরি করে পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। তো এখানে কিন্তু আপনারা পেঁয়াজ পোস্তের মধ্যে আলু দিতেও পারেন, তবে যেহেতু এটা আলু ছাড়াই করছি, শুধু পেঁয়াজের, তো এটাও খেতে বেশ অন্যরকম হয়ে থাকে। আর এটা যে শুধুমাত্র পান্তা ভাত বা জল ঢালা ভাতেই খাওয়া যায় সেরকমটা নয়, গরম গরম ভাতে এই পেঁয়াজ চচ্চড়ি কিন্তু মেখে খেলে খুবই ভালো লাগবে, দারুণ লাগবে। একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। এবার মিক্সিং জারের মধ্যে বেশ খানিকটা পরিমাণে পোস্তটা নিয়ে নিলাম। তো এটা বলতে পারি এই পেঁয়াজ পোস্ত কিন্তু পোস্তটা একটু বেশি ব্যবহার হবে। তো দেখুন প্রথমেই কিন্তু একদম গোটা পোস্ত দিয়ে কোনো রকম জল ছাড়াই একদম শুকনো অবস্থায় একবার এরকম মিক্সির মধ্যে এটাকে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দর পোস্তটা বাটা হয়। শিলনোড়া ছাড়াও দেখবেন খুব ভালোভাবে পোস্ত কিন্তু মিহি করে এই মিক্সিং জারের মধ্যেই বাটা হয়ে যায়। এরকম শুকনো অবস্থায় বেটে নেওয়ার পরে তারপরে কিন্তু আবার তার মধ্যে একটু টমেটো, তারপরে জল দিয়ে আর একবার ভালোভাবে বেটে নিতে একদম সুন্দর পোস্তের পেস্ট তৈরি হয়ে গেছে। তো দেখুন একটা বাটির মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো নিয়ে তার মধ্যে এই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তো পোস্ত বাটাটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন একদম শিলে বাটার মতোই সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। তো এবারে তার মধ্যে দিয়ে দিলাম একটু মিক্সি ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি, আর দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর লঙ্কা গুঁড়ো। ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়োটা দিতে হবে। আর একটুখানি জলটা দিয়েছি এই কারণে পেঁয়াজগুলো সেদ্ধ হতে হবে তো সেই কারণে। আর দিয়েছি কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু এই পেঁয়াজ পোস্তে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু ভালোভাবে হাতে করে মেখে বাটিটা বসিয়ে দেব একদম গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম করে, একদম লোই বলতে পারেন, গ্যাসটাকে লো করে বসিয়ে দিতে হবে। আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে এই পেঁয়াজ বাটি পোস্ত। তো পেঁয়াজগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর জলটা আপনারা যেমন রাখতে চান সেই রকমই রাখবেন। তো এখানে কিন্তু জলটা একদম আমি শুকিয়ে নিয়ে একদম মাখো মাখো করে নেব এই ঝাল ঝাল পেঁয়াজ বাটি পোস্ত। আর যেহেতু এটা নামই বাটি পোস্ত, সেই কারণে কিন্তু আমি বাটির মধ্যেই এই পোস্তটাকে বানিয়েছি। তো আপনাদের মনে হলে আপনারা কিন্তু কড়ার মধ্যেও এটা করে নিতে পারেন। এইবারে পেঁয়াজ বাটি পোস্ত দিয়ে পান্তা ভাত কিন্তু বেশ সুন্দরভাবেই খাওয়া হয়ে যাবে। পেঁয়াজ বাটি পোস্তের সাথে সাথে নিচ্ছি এখানে কিছু সেদ্ধ করা আলু, আর তার সাথে কিন্তু ভাজা শুকনো লঙ্কা, নুন আর সেই শুকনো লঙ্কা ভাজারই তেল দিয়ে আলুটাকেও বেশ ঝাল ঝাল করে এখানে মেখে নেব। তো আপনাদের বাড়িতে কে কীভাবে কী কী দিয়ে এরকম জল ঢালা ভাত বা পান্তা ভাত খান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন নিয়ে নিচ্ছি একদম ছোট ছোট চুনো মাছ, এইগুলো কিন্তু পান্তা ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই মাছগুলোর উপকারিতাও কিন্তু অনেক রয়েছে, সেটা আমরা সকলেই জানি। আর তাই এই রকম চুনো মাছ বেশ কড়া করে ভেজে তার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে সবশেষে এই গরমের রাজকীয় খাবার এই পান্তা, এই পান্তা ভাতটাই বেড়ে নেওয়ার পালা। তো একটা বাটির মধ্যে এখানে পান্তা ভাতটাকে আমি নিয়ে নিচ্ছি, আর সেই জলটাই কিন্তু এর মধ্যে আমি নিয়ে নিয়েছি। পান্তার সাথে রেডি হয়েছে যেসব মেনুগুলো সেগুলোও সুন্দরভাবে সাজিয়ে নিই। তাই দেখুন পাশের প্লেটেই নিয়ে নিচ্ছি, একদম গরম গরম তৈরি করা হলো এই পেঁয়াজ বাটি পোস্ত, তার সাথে লাল লাল ঝাল ঝাল আলু ভাতে আর এরকম মাছ মাখা। এই সব মিলিয়ে পান্তা ভাত কিন্তু একেবারে জমে যাবে। এরপরে এগুলোও কিন্তু না হলে সম্পূর্ণ হয় না, সেটা ওপরে এরকম কাঁচা একটু সর্ষের তেল ছড়িয়ে নেওয়া আর তার সাথে একটু লেবুর রস চিপে নিলে দেখবেন পান্তা ভাতটা টক টক স্বাদ কিন্তু অসাধারণ লাগে। আর কাঁচা পেঁয়াজ না হলেই নয় পান্তা ভাতে, আর সাথে দুটো কাঁচা লঙ্কা। তো সব মিলিয়ে আমার পান্তা ভাতের থালি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের এই হাতে মাখা পেঁয়াজের বাটি পোস্ত কেমন লাগলো সেটাও অবশ্য জানাবেন। আর কার কার বাড়িতে এই রকম বাটি পোস্ত হয় সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের recipe যদি ভালো লেগে থাকে একটা লাইক, share, কমেন্ট করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।